বিএনপি কনসেনসাস কমিশনে যে নোট অফ ডিসেন্টগুলো দিয়েছে, আমি সেগুলোকে বলবো নোট অফ ডিসেন্ট নয়, নোট অব চিটিং। বিভেদ এবং অনৈক্য উচকে দিয়েছে Bangladesh এর একটি বড় পার্টি, সেটা হলো বিএনপি। প্রথমত দেশবাসী একটা অস্থির অবস্থার মধ্যে আছে, উৎকণ্ঠ অবস্থায় আছে। আমরা এই গণ অভ্যুত্থানের পরে প্রথম Bangladesh এ বিভেদের সুর দেখতে পাচ্ছি, অনৈক্যের সুর দেখতে পাচ্ছি। এই বিভেদ এবং অনৈক্য উচকে দিয়েছে Bangladesh এর একটি বড় পার্টি, সেটা হলো বিএনপি। গণ অভ্যুত্থানের পরে যদি ইতিহাসে লেখা থাকে প্রথম কোন দল Bangladesh এ অনৈক্যর জন্ম দিয়েছে, সেটা হলো বিএনপি। দেশবাসী এই উৎকণ্ঠা থেকে মুক্তির জন্য গণ অভ্যুত্থানের সরকার প্রধান উপদেষ্টার দিকে তাকিয়ে রয়েছেন। আমাদের আবেদন থাকবে প্রধান উপদেষ্টার নিকট যে আপনি কনসেনসাস কমিশন বা জাতীয় ঐক্যমত কমিশন যে রিপোর্ট জমা দিয়েছে, সুপারিশ মেলা দিয়েছে, সেটা দ্রুত আদেশ জারি করুন। এবং আজকে আমরা এখানে যুবশক্তির ব্যানারে প্রোগ্রাম হচ্ছে, যুবশক্তি প্রেসিডেন্ট উপস্থিত আছেন। তাহলে এই আদেশ দ্রুত সময়ে জারি করার জন্য Bangladesh এ আমাদের এনসিপি নয়, একমাত্র যুবশক্তি যথেষ্ট। এবং যুবশক্তিকে বলবো, Bangladesh এর জনগণের এই আদেশ বুঝে নেওয়ার জন্য, দুর্বার আন্দোলন গড়ে তোলার জন্য, যাতে কোনো অনৈক্য সৃষ্টিকারী, নির্বাচন বানচালের ষড়যন্ত্রকারী যারা Bangladesh এ
Japan Bangladesh joint venture company JBS Holdings Limited.
সৃষ্টি করার পায় তারা করছে, তারা যদি কোনো কিছু করতে চায় তাহলে যুব সমাজের রক্তের উপর দিয়ে তাদেরকে যেতে হবে। আপনি আজকে গতকালকে মির্জা ফখরুল বলেছেন নোট অফ ডিসেন্টের বিষয়ে, সালাউদ্দিন সাহেবও বলেছেন। বিএনপি কনসেনসাস কমিশনে যে নোট অফ ডিসেন্টগুলো দিয়েছে, আমি সেগুলোকে বলবো নোট অফ ডিসেন্ট নয়, নোট অব চিটিং। এই নোট অব চিটিং এর মাধ্যমে তারা পুরো সমগ্র Bangladesh এর 18 কোটি মানুষের সাথে প্রতারণা করতে চেয়েছিল, কিন্তু সেই প্রতারণাটা Bangladesh এর তরুণ ছাত্র জনতার কাছে ধরা পড়েছে। তারা কেয়ারটেকার গভর্নমেন্টের ওই জায়গা হলো তারা দিয়েছে, অথচ তারা একটা সময় এটা চেয়েছিল।